লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
মামার মনে কোনো সুপ্ত বাসনা নেই, আপনার মনে সুপ্ত বাসনা আছে, আর সেটা আমি বুঝতে পারি। অনেক কথা বলেছেন, এবার আসতে পারেন।
আপনি যদি আমার অনুরোধও করেন আমি এখানে থাকবো না, আমার অনেক কাজ আছে।
একটু আমোদ ফুর্তি মৌজ মাস্তি হরেন, একটু ফুরফুরা থাকেন, তারুণ্য ধারণ করিতে থাকেন।
তোর এই কথাটা আমার খুব দিলে লাগছে রে, অন থেকে খালি আনন্দ ফুর্তি করুম।
হ্যাঁ যে প্রশংসা করছে এটার মধ্যে কিন্তু হ্যাস মারি দিছে।
আম্মা, এত কিছু ধরলে তো আর একসাথে থাকা যায় না। আর আব্বা হচ্ছে তোমার মুরব্বী, সে তোমার কাছে ক্ষমা চাইছে, এটাই তো তোমার জয়।
অন হ্যাঁ যদি মরে থাকে আমরা কবরে তো দড়ি পড়বো।
কি তা কও দিলে বসে নি কি কও? আমরা আসুন না কিছু
আরে আসো তো মরি নাই।
তোমার আমি এমন শাস্তি দিব যে তুমি জীবনেও ভুলতে পারবা না, জীবনেও না।
আরো শাস্তি বাকি আছে, কত শাস্তি যে পাইছি এটা তো কোনো ঠিক ঠিকানা নাই। শাস্তি মাস্তি দরকার নাই, তুমি শুধু আমার টাকাটা দিয়ে দাও, বুঝছো? নিজের জীবনটা নিয়ে পালায় তারপরে বাঁচি।
বাসি খাবার দেন নাই তো?
কি এর বাসি? টাটকা খাও।
কিরম জানি গন্ধ হইতেছে।
এ বেটা খাইলে খাইন, না খাইলে তো দিন।
হুদা মাংস দিলেন, মাছ মুছ নেই।
আচ্ছা আপনি ফহির মানুষ, আপনি কয়টা পদ লাগে? গুস্ত দিছি, গুস্ত দিয়া খান। এরপরই এটা কোন তোর টুসাটা
কি অর্থ? আমার গুস্ত টুসাই বেটারে দেলছ?
আচ্ছা শোনেন, খাওয়ান শুরু করতে হয় তিতা কিছু দিয়ে, করলা ভাজি করেন নাই?
উনুন এমনি করলাম আমার মাথাটা গরম হয়ে গেছে। আমার গুস্ত টুসার দাম মেরে বাদ দিছি, আপনি খাইলে খাই নাইতে প্লেটটা আমার দিন দিন।
আচ্ছা শোনেন, একটা ফেস দেন আর দুইটা কাঁচামরিচ দেন।
কাঁচামরিচের দাম জানুন? হ্যাঁ হুদাই খাই।
আচ্ছা তাহলে আপনি যান গা, আপনার অনেক ফেরেশানি হয়েছে, উনি থাকলেই গো।
কে রে খালা যেত কে রে?
তুই ফুটে যাইতাম
এ খালা তুমি যেতে গেলেন বউ, বেড়া যে শয়তান, এই বেড়ার লোকে এক কথায় দুই কথায় করে মারামারি ঠুয়া ঠুয়ে যাবো। দেখা গেছে কই না সারুনি ভেঙে গেছে, তুমি যায় না বউ,
আপনি যান, ফিসটা কাইটে আনেন, দুইটা কাঁচামরিচ আনেন।
কিচ্ছুতেই পাইতেন না, জিরে দিছি দিয়ে কাই কাই একটু সুন্দর মতো যাবেন গিয়া।
তুমি যাও কে রে?
হ্যাঁ থেকে কি করবো, আপনি থাকলেই গো। আপনি একটু খাওয়াই দিই। আপনি কইলেন না এ টুকরা আপনার লেগে রাখছে, আপনি একটু দিয়ে খাওয়াই দিয়ে তারপর খাই।
আপনি সাহস দিকে তো আমি অবাক কই। হ্যাঁ ফইরে করে ফইরে আমার খাওয়াই দিবার চা, আপনি নিজের খাওয়ানটা খাইন চা খাইন, আপনারও সরাইবা
না উনি কইল না যে আপনার মুরগির পিস আমারে দিছে, এই লেগে আপনি একটু খাওয়াইতেছে, আপনারা খাওয়াই দিয়ে তারপর।
তাক আমার কালা যেরম মেরে দিছে, আমি ওর মনে আপনার দান করে দিছি, অন মুখ বন্ধ করে খাইলে।
শুনেন, আপনার চেহারা কিন্তু একেবারে আমার বউয়ের লাহান। আমার মনে হইতেছে আমি খাইতেছি, বউ আমার পাশে বসে আছে। আচ্ছা পাংখা নাই, পাংখা একটু বাতাস করতেন।
ফাঙ্কা না ফাঙ্কা, আমার বউয়ের চেহারা তোর মতো, এই দেখছ সরেন দাঁতটি হেলাই দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইতেছি খাইতেছি, খাওয়ানোর সময় মারা ঠিক না। আচ্ছা আচ্ছা, মুরগি কি ফার্মের না দেশি? আমি তো ফার্মের মুরগি খাই না গো।
কপাল ভাত জুটে না, আবার মুরগির দেশি না ফারাম খাইন।
ধ্বংস কেটা রান্ধন তো ভালো হয় নাই,
কালা রানছে কালা।
খালার রান্ধনের হাত ভালো না, আপনার রান্ধলে মনে হয় ভালো হইতো। আপনার দেখে মনে হইতেছে আপনার রান্ধনের হাত ভালো। আরেকদিন এসে আপনার রান্ধন খায় যেমন।
আরেকদিন এই টাইম, হ্যাঁ আজকাই যে ধৈর্য ধরে খিস খায় আমি বয়ে রইছি, আর কোনোদিন আপনি যদি আমার বাড়ির আশেপাশেও দেখছি, অত্র এলাকার দেখছি, তা আপনি ফাউডি না বাইঙ্গিয়া হেডি দা নিহারি রান্দা পরে আপনার চুমুক ফরায় খাওয়ায়।
আমি দোয়া করি আপনার জানি একটা ভালো পাত্রের লগে বিয়ে শাদী হয় আমার লাহান। আমি ভিক্ষা করলে কি হইব, আমি কিন্তু মানুষ ভালো। আচ্ছা খাইনি, সুগারটা কন্ট্রোল করুন। আমি ফার্মের মুরগি খাই না গো, জোর করে খাইতেছি, ভালো লাগতেছে না।
স্যার আজকে আমার টেবিলে বসে পড়ার মুড নাই, এখানেই পড়বো।
আচ্ছা ঠিক আছে, দাও বইটা দাও, বইটা দাও। শোনো, আমি আর মাত্র দশ দিন পড়াবো তোমাকে, একদম মনোযোগ সহকারে পড়বা, কোনো রকমের দুষ্টুমি করবো না, ওকে?
এটা আপনি কি বললেন? এই যে আপনি এতদিন ধরে আমাকে পড়াইতেছেন, আমি কোনো ধরনের ফাইজলামি দুষ্টামি কিছু করছি আপনার সাথে?
আমার যে ফ্রেন্ড গুলো আছে ওরা প্রাইভেট টিউটরদের সাথে যে বিহেভিয়ার করে, নূর জাহান তার ধারে কাছেও নেই।
একটা সত্যি কথা বলি, সহ্য করতে পারবা? তুমি না তোমার বান্ধবীদেরকেও ছাড়াই গেছো। আমি ভদ্র ছেলে বলে তোমাকে বারবার ক্ষমা করি।
এটাই তো আমার প্রশ্ন, কেন করেন? সমস্যাটা কই? আমার তো মাঝে মধ্যে মনে হয় যে আমার আব্বা যদি আপনাকে বেতনও না দেয় তাও আপনি ঠিকই টাইম মতো চলে আসবেন আমাকে পড়াইতে।
অবশ্যই পড়াবো। তুমি তো জানো না যে তোমার বাবার সাথে আমার বাবার সম্পর্কটা কি, এখানে অর্থের কোনো বিষয় না, বুঝছো?
আচ্ছা, মিমের আম্মা মানে আমার খালাম্মা আমাকে বলছিল যে মাসুম স্যার হিসেবে ছেলেটা খুবই ভালো, কিন্তু মিমকে সময় কম দিচ্ছে। আপনি মিমকে কেন সময় কম দিচ্ছেন? আপনি যদি মিমকে সময় একটু বেশি দিতেন তাহলে মিমের রেজাল্টটা ভালো হতো না?
একদম ফালতু কথা বলবো না। এই তুমি তো পড়াশোনা বাদ দিয়ে আবার গল্প করা শুরু করছো। হ্যাঁ, আমি মিমকে পড়াই নাই কে বললো? আমি যদি ভালোভাবে না পড়াতাম পাশ করতো?
আমি আপনার কাছে পড়তে চাই না, এটার পেছনে অন্য আরেকটা কারণও আছে অবশ্য।
কি কারণ বলো তো?
আমার হবু হাজবেন্ড চায় না যে আমি আপনার কাছে পড়ি, সে ভাবে যে আপনি আমাকে পছন্দ করেন।
এসব গল্প আমি বহুদিন শুনছি। তুমি এক কাজ করো, তোমার হবু হাজবেন্ডকে আমার সামনে নিয়ে এসো, একটা চট দিয়া কান গরম করে দিও। ফাজিল কোথাকার, কত বড় সাহস, টিচারের নামে উল্টাপাল্টা কথা বলে। এই তোমার হবু হাজবেন্ড তো খুব খারাপ, ওর সাথে বিয়ে হলে তো তুমি সুখী হবা না।
আপনাকে এত পণ্ডিতি করতে কে বলছে? হ্যাঁ, মানে আমি আজকে ভেবে আসছিলাম যে আপনার সাথে কোনো ধরনের চিৎকার চেঁচামেচি কিচ্ছু করবো না, কিন্তু আপনি তো দিলেন আমার মেজাজটা খারাপ করায় দিয়ে। শোনেন, আমার হবু হাজবেন্ডকে নিয়ে যদি আপনি কোনো একটা কথা বলেন, একবার অপমান করার চেষ্টা করেন, আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। এইটার জবাব কিন্তু আমি আপনাকে দিবই বলে দিলাম।
শোনো, তুমি আর তোমার হবু হাজবেন্ডকে নিয়ে একটা কথা বলবো না। ফাজিল কোথাকার, তোমার বিয়ের ব্যাপারে তোমার বাবাই তো জানে না, গুল মারো আমার সাথে।
আমি কোনো গুলটুল মানি না, সবাই জানে, কিন্তু আপনিও আমাকে পছন্দ করেন, বদিও আমাকে পছন্দ করে, এটাও সবাই জানে। এই জন্য আমি আপনাদেরকে জানাতে চাই না, কারণ আমি জানি আমার বিয়ের খবর আপনাদের সামনে আসলে আপনারা একটা ব্যাগরা বাঁধানোর চেষ্টা করবেন যাতে আমার বিয়েটা নষ্ট হয়ে যায়।
হুম, তুমি কিভাবে ভাবলা আমি একজন শিক্ষিত ছেলে হয়ে অশিক্ষিত একটা মেয়েকে বিয়ে করবো? হ্যাঁ শোনো, নিজের নিয়ে বাহাদুরি আমার কাছে কম করো।
দেখেন স্যার, আপনি কিন্তু একজন চরিত্রবান নারীকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতেছেন, আপনি আমাকে অপমান করতেছেন। এই ব্যাপারটাকে আপনি বুঝতে পারতেছেন?
হ্যাঁ বুঝতে পারছি তো, আমি তো বুঝাই কথাটা বলছি। শোনো, তুমি পড়ালেখাটা করো, তুমি কিন্তু আবার উল্টাপাল্টা কথা বলতেছো, আমার মাথাটা গরম করে দিচ্ছ। পড়ো,
আচ্ছা ঠিক আছে, মাথা গরম করবো না, বললাম তো পড়বো, মানছি তো আমি পড়বো।
পড়ালেখার সময় মন মেজাজ খারাপ থাকলে পড়া হয়?
হুম, আপনি আমার আর কত যন্ত্রণা দিবেন কোন?
আমি আমি কেন আপনাকে যন্ত্রণা দিব? আপনার সাথে কি আমার বিজনেস আছে যে আমি আপনাকে যন্ত্রণা দিব?
অবশ্যই আছে। আপনার সাথে আমি সারাটা জীবনের বিজনেসে চুক্তি করতে চাই, আপনার পাশে থাকতে চাই।
আমার পাশে থাকার লোক নিয়োগ দেওয়া হয়ে গেছে, আপনি তারপরে কেন ঝামেলা করছেন?
ঝামেলা না করে তো পারতেছি না। আপনারা দেখার পর থেকে আমার চোখ লুবনার উপরে পড়ে গেছে, ওই চোখটা আমি সরাইতে পারতেছি না। এখন আমি কি করব বলেন?
আপনি কি করবেন সেটা তো আপনি বলবেন, আমি বলবো কিভাবে?
আমি আত্মহত্যা করব, তখন কিন্তু আপনার হত্যা মামলায় জেলখানায় চলে যাবেন গা। আমি পরপারে গিয়েও শান্তি পাবো না, কষ্ট পাবো যে আপনি জেলখানায় কি কষ্টটায় আছেন। আমি তো আপনার অমঙ্গল চাই না।
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। আমি মামাকে ডাকবো?
ডাকেন আপনার মামারে, আপনার মামার সামনে আপনার মামাকে সাক্ষী রেখে মামার আশীর্বাদ দিয়ে আমার জীবনের নতুন ইনিংস আমি শুরু করতে চাই।
এই আপনি পেয়েছেন কি? আমার সাথে গুন্ডামি করছেন? এই গুন্ডামি করে কি কারো মন পাওয়া যায়?
মন পাওয়া যায় কিনা আমি জানি না, আমি শরীর মন দুইটাই চাই। তোমার মামা আমার অনেক ঠকাইছে, তোমারে পাইলে আমার সেই দুঃখ ভুলে যাব। তুমি আমারে নিরাশ করো না, আমি আমার ভালোবাসা দিয়ে তোমার মনের সব দুঃখ দূর করে দেব।
আমি আপনাকে বারবার বলছি আমার বয়ফ্রেন্ড আছে, তারপরও কেন আপনি আমাকে রাস্তাঘাটে হ্যারাস করছেন? আমি যদি আমার মামাকে বলি আপনাকে মেরে রাস্তায় ফেলে রাখবে।
আমার কোনো মৃত্যু ভয় নাই, যার মৃত্যু ভয় নাই তার কোনো ক্ষয় নাই। তুমি তার মৃত্যু ভয় দেখাচ্ছ কেন?
না, এই ভয় দেখানো ছাড়া তো আমার হাতে কোনো অপশন নেই। আমি আপনাকে শান্তিতে থাকতে দিব না, আপনি আমাকে অনেক জ্বালিয়েছেন।
আমি নিজে শান্তিতে থাকলে না তোমার শান্তির প্রশ্ন আসে। আমি তো একা থাকি, বিরাট বাড়ি, আমার মনে তো শান্তি নাই। ওই বাড়িতে একা থাকতে আমার যে কি যে কষ্ট, এটা আমি তোমার বুঝাইতে পারতেছি না।
আপনার একাকিত্ব কেন আমার দূর করতে হবে? আপনি তামাশা পেয়েছেন, আমার সাথে তামাশা করছেন, দেশে কি কোনো আইন কানুন নাই? আপনি বেআইনি কথা বলছেন, আমাকে চেতাবেন না, তাহলে কিন্তু রাস্তা থেকে বাসায় যেতে পারবেন না।
আমি বাসায় যেতে চাই না, আমি আপনার সাথে থাকতে চাই। আপনার হাতটা একটু আমার বুকে রাখেন, আমার মনের যত অশান্তি আছে সব দূর হয়ে যাবে।
আপনি আপনার অশান্তি নিয়েই থাকেন, আমি বাসায় গেলাম। আপনার জন্য আমি আমার বাসা থেকে বেরিয়ে হতে পারি না। Disgusting.
বাসায় যাবা যাও, ভাবিরে ম্যানেজ কইরা আমি ঠিকই তোমারে পটায় নিব। হ্যাঁ।
হ্যালো, কে বলছেন?
আমি কে সেটা তুমি ভালো করেই জানো, তারপরও কেন শুধু শুধু না চিনার ভান করতেছো?
আমি অনেক দিন পর একটু ভালো মুড নিয়ে বসেছিলাম, আর আমার এই ভালো মুডের সময় তুমি আমারে ফোন দিলা। প্লিজ ফর গড সেক, আমার এই ভালো মুডটা এখন নষ্ট করে দিও না, হ্যাঁ প্লিজ।
না, একদম বিরক্ত করব না। গত কয়েক মাস আমি তোমাকে অনেক বিরক্ত করছি, এখন থেকে তোমার আর জ্বালাবো না। তোমার সাথে আজকে থেকে আমার আর কোনো বিরোধিতা নাই, কোনো বিরোধে যাব না।
বেলুন থেকে হঠাৎ করে হাওয়া বের হয়ে গেল, হ্যাঁ কাহিনী কি? সুমন ভাই শান্তিং দিছে না? সুমন ভাই বলছে দুই দিনের মধ্যে রাজীবের নাম ও নিশানা সব ভ্যানিশ করে দিবে।
সুমন, সুমন হইলো আমার সাগরেদ। আমাগোর হেড অফিসে যা পরিচয় হইছে, আমি হইলাম ওর ওস্তাদ। আমার লগে রংবাজি করার সাহস নাই, ওই সব ভয় ডর দেখায়া আমারে কাবু করা যাইব না। শোনো, তোমার একটা কথা বলি, দিন বদলাইছে, এখন আর আমি তোমারে নিয়ে ভাবি না।
কি? আমাকে নিয়ে না ভাবলে তাহলে কাকে নিয়ে ভাবেন একটু শুনি?
শোনো, লুবনা নামের এক ধনির দুলালি আমার প্রেমে পড়ছে। আমার ভাগ্যের চাকা কিভাবে যে ঘুরে যাবে শুধু চায়া চায়া দেখবা, ভাবতেই অবাক লাগে আসলে।
বড় লোকের মেয়েদের তো আর কোনো খেয়ে দেয়ে কাজ নাই। আমার সাথে এসব গুল মারা বন্ধ করো, ঠিক আছে? আমার সাথে কথা বলার জন্য এক একটা পয়েন্ট খুঁজে খুঁজে বের করতেছো না?
তুমি আমার সাথে এখন যত হার্ড লাইনে কথা বলো, যত রাগ করে কথা বলো, আমি কিচ্ছু বলবো না। কারণ কি জানো? কারণ হয়েছে আগামী সপ্তাহে আমি লন্ডন চলে যেতেছি।
লন্ডন চলে যাচ্ছ, যাও। এই কথা আমাকে শোনানোর দরকার কি?
দরকার আছে, দরকার আছে। কারণ তোমার সাথে আমার যখন থেকে পরিচয় তখন থেকেই ঝগড়া ফ্যাসাদ লেগে আছে। কিন্তু আমার মূল বিষয় ছিল তোমার সাথে দেখা করা, কারণ তোমার যে আমি কত ভালোবাসতাম, তোমার প্রতি যদি আমার ভালোবাসা নাই থাকতো তাহলে আমি কেন বারবার তোমার কাছে যাইতাম? হ্যাঁ, একটা বার জিজ্ঞেস করো তো নিজেরে।
কি ব্যাপার বুঝি, আবার কোন ধান্দা নিয়ে নতুন করে তুমি আমাদের বাসায় পদার্পণ করলে একটু শুনি আমি।
এর জন্যই না বুঝছো, তোমার না অনেক ভালো লাগে। তুমি একদম ঠিক বলছো, কোনো ধান্দা ছাড়া বদি কারোর সাথে সম্পর্ক করে না।
আমার কোনো ধান্দাবাজের চেহারা দেখতেও ভালো লাগে না, আমার ইচ্ছাও করে না।
না থাকলেও আসতে হবে বুঝছো, মানে বন্ধুর সাথে আমি সিরা খাবো, কিন্তু একটু মেপে খাবো।
তাই বন্ধু চিরা খাবা এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ বলতা বল যত সব। সকাল সকাল কি তুমি নেশা পানি করে আসছো নাকি?
আরে না না, নেশা নেশা করলে তো তোমার পাশে এসে বসতাম, তোমার টাইট করে জড়ায় ধরতাম, তারপরে আল্লাহ জানে আর কি কি করতাম।
আচ্ছা, কি জন্য আসছো সেটা বলে এখান থেকে বিদায় হও।
না মানে আমি আর খোকা মনে হয় জীবনে কোনোদিন কোনো পাপ করছিলাম বুঝছো, এর জন্য তোমাদের বাসায় একবেলা খায় ফেলছি। এর জন্য তুমি একবার খাওয়ার জন্য তুমি পাঁচ পাঁচবার খোটা দিচ্ছ। এর জন্য সেই ঋণ শোধ করার জন্য তোমাদের বাড়ির পাশের একটা বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে আসছি। এখন তোমরা খাবা, খাইয়া আমাদের জন্য দোয়া করবা।
হ্যাঁ আমি দোয়া করব।
হ্যাঁ,
আর তুমি ভাবলা কি করে যে তুমি বিরিয়ানি নিয়ে আসছো, এই বিরিয়ানি আমি খাবো? এই বিরিয়ানি তো আমি খাবো না, তুমি তোমার বিরিয়ানি নাও, বিরিয়ানি নিয়ে এখান থেকে যাও।
খাবার নিয়ে যাবো মানে? এটা তুমি কি বললা? হ্যাঁ, তোমাদের বাসায় আমি খাইছি না, তাহলে এখন কি এটা তো ঋণ শোধ করতে হবে। আর খাবারের ঋণ খাবার ছাড়া শোধ হয় না বুঝছো। আর কথা কম বইলা গরম গরম বিরিয়ানি আনছি তো, তুমি আর তোমার আব্বা মানে my friend দুইজনে মিলে মাইরা দাও।
তুমি বিরিয়ানি নিয়ে আসছো আর এই বিরিয়ানি আমি খাবো, তুমি এটা ভাবলা কেমনে? হ্যাঁ, তোমার মতো একটা ধান্দাবাজ বিরিয়ানি নিয়ে আসবে আর আমি খাবো, তোমার তো অন্য কোনো প্ল্যান থাকতে পারে, চক্রান্ত থাকতে পারে, ষড়যন্ত্র থাকতে পারে।
একজন ফুচকাওয়ালা এই মিমকে ভালোবাসবে আর মিম ভালোবাসা একদম গলে যাবে, তাই না? এ কথা কিভাবে চিন্তা করলা তুমি?
ভালোবাসা এমন এক পদার্থ যারে ধরা যায় না, ছোঁয়াও যায় না, শুধু অনুধাবন করা যায়। আমি তোমারে দেখলে পাগল হয়ে যেতাম, মনে হইতো যে একটা মুহূর্ত তোমার যদি কাছে পাইতাম, তোমার স্পর্শ করতে পারতাম, তাহলে এই রাজীবের জীবন ধন্য হইতো।
উফ, মানে একজন ফুচকাওয়ালা এত কথা বলে কিভাবে, এটাই তো আমার মাথায় ধরে না।
এই, আমি এখন আর ফুচকাওয়ালা নাই, এখন আমি একটা ধনির দুলালির প্রেমিক, একটা বড় লোক মেয়ের প্রেমিক। ওই মেয়ে আমার একটা অফার দিচ্ছে, ওই অফারটা মানতে পারি নাই, তাই তোমারে ফোন করলাম।
কি অফার দিছে?
বলছে যে লন্ডন যায় আমার সাথে ছয় মাস আগে লিভ টুগেদার করবে, তারপর বিয়ে। আমি বুঝে ফেললাম যে সে আসলে আমার পরীক্ষা নিতে চায়। আমি একটা অবিবাহিত ছেলে, একটা মেয়ের সাথে এমনি থাকবো, এটা কি হয়? হ্যাঁ, তা আমি রিজেক্ট করে দিছি। কাজটা ঠিক করছি না বলো তো?
ভালো নাকি খারাপ সেটা আমি বলতে পারবো না, কিন্তু চাপা হইলেও গল্পটা না খুব ভালো হয়েছে। এত সুন্দর করে মিথ্যা কথা কিভাবে বলো বলো তো?
শোনো, এটা আসলে এতদিনের অভ্যাস। কথায় আছে না, অভ্যাস মানুষের দাস। অভ্যাস হয়ে গেলে কত কিছু বলতে হয়।
হুম হুম, তার মানে তুমি স্বীকার করে নিচ্ছ যে এতক্ষণ ধরে যে চাপাগুলা মারলা এগুলা সব মিথ্যা ছিল। অনেক সুযোগ দিয়ে ফেলছে তোমাকে, এখন দয়া করে ফোনটা রাখো।
শোনো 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 শোনো, পরে রাখো। শোনো, আমি লুবনার সাথে লন্ডন যাইতেছি, এইটা তোমার বিশ্বাস হবে না? না, যদি বিশ্বাস না হয় তাহলে তোমার জন্য সুন্দর করে ছোট্ট একটা কবিতা লিখে তোমার এস এম এস পাঠায় যাবো। যাও শোনো তাহলে কবিতাটা। তোমার খাতায় প্রথম পাতায় লিখে দিলাম আলপনা, আমার ছবি কইবে কথা যখন আমি থাকবো না।
বাই, রাখলাম।
রাজীব কি সত্যি সত্যি লন্ডনে চলে যাবে? এখন বুঝতে পারতেছি ও সত্যি সত্যি ফুচকালার না, ও ড্রাইভারও না, বিভিন্নভাবে আমাকে যাচাই বাছাই করতেছে।
বিরিয়ানির মধ্যে তো তুমি বিষ মিশাই দিতে পারো। ও আমি বুঝছি, তুমি বিষ মিশাই দিছো যাতে আমি আর আমার বাপ বাপ বেটি একসাথে বিরিয়ানি খেয়ে মরে যায়, তাই তো?
এটা তুমি কি বললা নূরজাহান? হ্যাঁ, হে আল্লাহ, তুমি একটু মাটিটা সরায় দাও, আমি ভিতরে ঢুকে যাই। এতদিন যাকে আমি ভালোবেসে আমার বুকের ভিতর আগলায় রাখছি, তার খাবার আমি বিষ দিব।
এই কি বলতেছো?
কি
হ্যাঁ, ভালোবাসা বুকের মধ্যে আগলায় রাখছো মানে কি? ভন্ডামির একটা লিমিট থাকে, ভন্ড বলে কি? এই তুই যা, তুই এখন আমার চোখের সামনে রেখে যা, যা।
তোমার বাসায় কি থাকতে আসছি নাকি? হ্যাঁ, তোমার আব্বা যদি আমাকে এখন প্রস্তাব দেয় যে বাবা তুমি আমার মেয়ের বিয়ে করে ঘর জামাই হয়ে যাও, তুমি সারা জীবন শুধু আমার সাথে দাবা খেলবা আর শুধু ঘুরবা, তাও তো আমি রাজি হবো না। আর আমাকে তুমি খুনি বানানোর চেষ্টা করতেছো না? আমি একটা প্রতারক, আমি তোমার খাবারে বিষ দিছি না? ঠিক আছে, তুমি এই খাবার খাও, তুমি যদি এই খাবার খায় মরে যাও তাহলে আমি তাহলে জরিমানা দিয়ে দিব না আমার ফ্রেন্ডরে।
ওই কি ফাইজলামি পাইছো তুমি? হ্যাঁ ফাইজলামি পাইছো? তোমার খাবার খেয়ে আমি মরে গেলে নূরজাহান আর একটা কোত্থেকে বানাবা তুমি? হ্যাঁ
আরে কি বলো, আমি তো এটা পারবো না, মানে তোমার আব্বু my friend, সে কিন্তু চেষ্টা করলে পারবে। অবশ্যই আমি আমার বন্ধুকে কথা দিয়েছি যে তুমি যাতে কখনো মায়ের অভাব না পাও।
এই জুতা চিনস তুই আমার? হ্যাঁ জুতা দেখ পিটায় তোর মাথা থেকে এই ভূত আমি নামাবো। তোর খাবারে নিশ্চয়ই বিষ মিশানো আছে, আমি বুঝে গেছি। তোর খাবার আমি খাবো না, তোর খাবার হয় তুই খাবি, নাহলে খাবার নিয়ে বেরোবি।
প্রমাণ করতে হবে যে আমি খাবারে বিষ মিশাইছি, আমার মান সম্মানের ব্যাপার। এখন যাও প্লেট নিয়ে এসো, আমি একটু খাবো, তুমি একটু খাবা, যদি বিষ থাকে দুইজনই মরে যাবো।
হ্যাঁ আমার মরার কোনো শখ নাই। তুই খাবার নিয়ে আসছস না, তুই খাবি, তুই আমার সামনে বসে বসে খাবি, মরলে তুই মরবি। খা।
আরে খাবো তো, আমি তো জানি এই খাবারটা আমারই খাওয়া লাগবে শেষ পর্যন্ত, বুঝছো? যাও তুমি একটা সুন্দর প্লেট আর এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
প্লেট আনতে পারবো না, তুমি প্যাকেটেই খাবা, প্যাকেট থেকে নিয়ে খা।
ঠিক আছে বাবা, আমি প্লেট লাগবে না, হয়েছে খাচ্ছি। আর তুমি বারবার বলো খাবারে বিষ দিছি, খাবারে বিষ আমি কেন দিব? হ্যাঁ, আমি কি খাবার বানাইছি? খাবার তো দোকান থেকে আনছি। আজ এরা কথাবার্তা।
খা,
খাইতেছি, বিষ নাই, বিষ নাই। মজা ছিল কিন্তু, খাইতে পারতাম গরম গরম। খাবা নাকি?
ফালাইতেছিস কেন? খা।
এর জন্য বলছিলাম একটা প্লেট দাও।
আচ্ছা, তুমি সারাদিন নিমের বাসায় কি করো?
কেন তাস খেলি?
তাস খেলতে চারজন লাগে, আর দুইজনকে?
আর দুইজন হচ্ছে মনির আর বদি।
বাহ, তাহলে তো ঘটনা সত্য, মনিরের সাথে তোমার সম্পর্ক হয়েছে।
এখনো হয় নাই, কিন্তু আমি চেষ্টা করতেছি। মনির কিন্তু অনেক স্মার্ট মেধাবী একটা ছেলে।
একটা রাস্তার ছেলে স্মার্ট হইলেই কি আর আনস্মার্ট হইলেই কি, আমার মতো তো আর ঢাকা শহরে ওর বাড়ি গাড়ি নাই।
বাড়ি গাড়ি থাকলে তো আর একটা ছেলে ভালো হয়ে যায় না। তুমি তো করো সারাদিন গুন্ডামি আর মস্তানি। তোমার মতো ছেলের সাথে যে আমি কথা বলি, এটাই তো তোমার সাত জন্মের ভাগ্য।
পৃথিবীতে অর্থহীন লোকের কোনো মূল্য নাই। সুন্দর চেহারা দেখা হয়তো এক সপ্তাহ ভাল লাগবো, এরপর কিন্তু আর ভাল লাগবো না।
কিরে মজনু, তোরা কি রাস্তাঘাটে প্রেম করে বেড়াইতেছিস নাকি? হ্যাঁ, প্রেম করার ইচ্ছা হইলে গরজা, রাস্তাঘাটে তো মানুষ দেখতাছে, মানুষ সিসি করতেছে না।
কি ব্যাপার খালা, আপনি উল্টা পাল্টা কথা বলেন কেন? দুইজন মানুষ দাঁড়ায় কথা বলতেছে, তার মানে কি প্রেম হয়ে গেছে? আপনি কিভাবে জানেন ও আর আমি প্রেম করতেছি বলেন?
তোমরা তো আমি অনেক জায়গা দেখছি, তোমরা তো খালি সিফা সাফা দাঁড়ায় কথা কও। এই তোমার মা বাপ তোমার কিছু কর না?
মজনু, উনি এত কিছু বলতেছে, তুমি কিছু বলতেছো না কেন?